শুক্রবার লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের উদ্যোগে কালীনগরের মুক্তধারা উৎসব ভবনে উত্তর 24 পরগনা রাধুনী ও ডিলার মিট 2025 সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন উত্তর 24 পরগনার ব্যবসায়ী সমিতির সভাপতি শ্রীযুক্ত সুমিত দাস মহোদয়। সম্মানিত অতিথির আসন অলঙ্কৃত করেন লংতরাই ডিস্ট্রিবিউটর পরিবারের সদস্য শ্রী যদুগোপাল রায় চৌধুরী মহোদয়, ক্লাব সম্পাদক শ্রী চিরঞ্জিত মণ্ডল মহোদয়, ব্যবসায়ী সমিতির মাননীয় সদস্য শ্রী মোজাফফর রহমান মোল্লা মহোদয়। লংতরাই পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মাননীয় কর্ণধার তথা managing director Shri Ratan Debnath, HR manager Supriya Gop ছাড়াও অন্যান্য ব্যক্তিবর্গরা। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দগণ মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। উক্ত অনুষ্ঠানে স্বাগত ভাষণ উত্থাপন করেন HR manager Supriya Gop. তার পাশাপাশি কর্ণধার শ্রী রতন দেবনাথ মহোদয় সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বর্তমানে ত্রিপুরার সাথে সাথে দেশের বিভিন্ন রাজ্যে যেমন পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মিজোরাম এবং মণিপুর প্রোডাক্ট বাজারজাত করার পরিকল্পনা বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও তিনি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়েও প্রোডাক্টগুলি বাজারজাত করার যে উদ্যোগ রয়েছে তা নিয়েও বিস্তারিত আলোচনা করেন এবং প্রোডাক্টের গুণমান নিয়ে আশ্বস্ত করেন। মাননীয় প্রধান অতিথি শ্রীযুক্ত সুমিত দাস মহোদয় ওনার ভাষণে কোম্পানির এই উদ্যোগকে উনি ভূয়সী প্রশংসা করেন এবং কোম্পানির সাফল্য কামনা করেন। ডিস্ট্রিবিউটর শ্রী যদুগোপাল রায় চৌধুরী মহোদয় ওনার বক্তব্যের মাধ্যমে উপস্থিত ডিলারদের উদ্দেশ্যে কোম্পানির প্রতি আশা ও বিশ্বাস রেখে আগামী দিন জোরালোভাবে কাজ করার আহ্বান রাখেন। এরিয়া সেলস ম্যানেজার শ্রীযুক্তা অন্বেষা সিনহা ধন্যবাদ সূচক ভাষণের মাধ্যমে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি লংতরাই প্রোডাক্টকে আরও দ্রুত কিভাবে বাজারজাত করা যায় সে বিষয়ে আলোচনা করেন এবং কোম্পানির বিভিন্ন স্কিম নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে ডিলারগণ এবং রাঁধুনিদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য এবং তাদের মধ্যে এক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এছাড়াও ডিলারদের জন্য স্কিম এবং রাঁধুনিদের জন্য ছিল এক রন্ধন প্রতিযোগিতা, যা চলবে আগামী জুন থেকে ডিসেম্বর পর্যন্ত। বিজয়ীরা পাবেন আকর্ষণীয় উপহার এবং 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণের সুযোগ। সর্বশেষে লংতরাই কর্তৃপক্ষ জানান, ভবিষ্যতে এই ধরনের সভা এবং সম্মেলনের মাধ্যমে রাঁধুনি ও ডিলারদের সাথে সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা অব্যাহত থাকবে।
Print media, electronic media এবং ওই media থেকে এসেছেন। আজকে লংতরাই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি এই উত্তর 24 পরগনায় কালীনগর বাজারে আমাদের রাঁধুনি শিল্পী এবং যারা রিটেলাররা আছেন তাদেরকে নিয়ে লংতরাই পরিবার একটা ডিলার্স মিটের আয়োজন করেছে এই কালীনগর বাজারে মুক্তধারা হলে।
আজকে আমাদের মেইন উদ্দেশ্য হলো যে রাঁধুনিদেরকে একটু সম্মাননা জানানো এবং রিটেলারদেরকে সম্মাননা জানানো এবং তৎসঙ্গে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের যে সার্ভিস সেই নিয়ে আলোচনা এবং কাস্টমার রিভিউ যেটা বলে সেটাও আমরা এখানে করেছি। আপনারা দেখেছেন বিভিন্ন এলাকা থেকে অনেক দূর দূরান্ত থেকে রিটেলাররা এসেছেন এবং রন্ধনশিল্পীরা এসেছেন এবং আমার এই কালীনগর বাজারে, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের কালীনগর বাজারে যে আমাদের ডিস্ট্রিবিউটার ARC trading উনিও আছেন, ARC enterprise উনিও আছেন আমাদের মধ্যে। আমরা এই লংতরাই পরিবার এই এলাকাতে মশলা, ঘি এবং তেল, চাউল এগুলি আমাদের যে মার্কেটিং এর যে সিস্টেম এবং তাদের যে কোয়ালিটি, এগুলি এই এলাকার সমস্ত জনসাধারণের মধ্যে যাতে আমরা পৌঁছে দিতে পারি, কনজিউমারদের কাছে পৌঁছে দিতে পারি, সেই নিয়ে একটা আলোচনা সভা আমরা এখানে হয়েছে। তো আপনারা যারা press থেকে এসেছেন সবাইকে আমরা
রিভিউ কেমন পেলেন?
খুব ভালো আমরা রিভিউ পেয়েছি এবং সবাই সঙ্গে আমাদের মত বিনিময় হয়েছে। তাদের প্রচণ্ড পজিটিভ, প্রত্যেক রিটেলার পজিটিভ ছিল এবং যারা রন্ধনশিল্পীরা এসেছেন তারাও প্রচণ্ড পজিটিভ ছিল, তারা সাড়া জাগিয়েছে। এবং আমরা অলরেডি 2 মাস ধরে এই এলাকায় আমাদের সার্ভিস দিচ্ছি। আগামী দিনে আমরা আশা করছি যে আরো অনেক ব্যাপক আকারে আমরা প্রত্যেক রিটেল পয়েন্ট এবং কনজিউমারদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। আমি Ratan Debnath, managing director, Longtarai International Private Limited.